তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনে সুখে ভরে যায় বুক, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা মা মেয়ে অনেক ভালো আছি। বাবার বাড়িতে চলে এসেছি শীতের সিজনে বেড়াতে। তো ভাবলাম একটু ঘোরাঘুরি করি বিকেলবেলা। তো প্রচুর রৌদ্র উঠেছে আজকে, অনেক শীত আর অনেক বাতাস। তো আমরা একটু নদীতে, মানে আমাদের গাঙ্গের পাড়ে চলে এসেছি। নৌকা দিয়ে একটু ঘোরাঘুরি করি, কারণ নৌকা আমার ভীষণ ভালো লাগে নৌকায় চড়তে। তো আমাদের আসলে দরকার নাই এখন নৌকাতে ওঠার। তারপর ভাবলাম এই নৌকাতে একটু উঠি, একটু ঘুরি আর একটু ভিডিও করি তোমাদের জন্য, ভালো লাগবে। আর নৌকাতে চড়তে আমার ভীষণই ভালো লাগে। নদীর পাড়ই সারি সারি ভাবে নৌকাগুলো রেখে দিয়েছে জেলেরা, এগুলো দিয়ে তারা মাছ ধরে নদীতে। তো সেই নৌকাতে আমি একটু উঠে বসলাম আর একটু স্যাড, মানে আমি খুব স্যাডে আছি, দুঃখিত, বা আমি একটু হাসি খুশি ভাবে আছি, এরকম ভাবে একটু পোজ পাজ দিতেছি। এটা হচ্ছে আমার ভাগ্নি মিম। তো নৌকাতে চড়তে আমার ভীষণ ভালো লাগে। তোমরা কি জানো বন্ধুরা, আমি কিন্তু নৌকো বাইতে জানি, মানে নৌকা আমি চালাইতে পারি। নদী, নৌকা, প্রকৃতি, পানি, পাখি, পাহাড়, জঙ্গল সবকিছু আমার অনেক বেশি পছন্দের। তো এগুলা দেখলে আমি একটু বেশি মানে ইমোশনাল হয়ে যাই, আমার অনেক ভালো লাগে। আর গ্রামের জীবন আমার ভীষণ ভালো লাগে, গ্রামীণ জীবন, কারণ আমি একটা গ্রামের সহজ সরল মেয়ে ছিলাম, এখনও আছি। তাই গ্রামের প্রকৃতি দেখলে আমার না একদম কেমন জানি খুব কাছ থেকে এগুলা মানে আঁকড়ে ধরে বাঁচতে ইচ্ছা করে। আমার মনে হয় যেন আমি নতুন করে জীবন পাই, মানে যখনই আমি বাড়িতে যাই আমার মনে হয় আমি নতুন জীবন পাই বা আমার জীবনটা আবার নতুন করে শুরু হচ্ছে। সত্যি কথা বলতে কি, মেয়ে মানুষের জীবনটা না কেমন যেন একটা অদ্ভুত রকমের জীবন আমার মনে হয়। বাবার বাড়িটাও না নিজের না, শ্বশুর বাড়িটাও নিজের না, মানে কোনটা যে নিজের বাড়ি সেটাই মেয়েরা আসলে জানে না। দেখো, ছোট থেকে বড় হয়েছি, বাবা মায়ের কোলে পিঠে করে মানুষ করেছে, অথচ এই বাড়িটাই নাকি আমার না, বিয়ে দিয়ে দিয়েছে।
এখন আছি শ্বশুর বাড়িতে, ওইটাও নাকি আমার বাড়ি না, মানে হাজব্যান্ডের বাড়ি, শ্বশুর বাড়ি, মানে আমার বাড়ি না। তো আসলে মেয়েদের বাড়ি কোনটা? একদম কবর ছাড়া না মেয়েদের আসলে কোনো আসল বাড়ি নাই। এগুলো যখন না মনে পড়ে বা এগুলো যখন আমি একটু ভাবি, তখন কেমন জানি আমার একটু খারাপ লাগে, মানে আমি কেমন একটা ইমোশনাল হয়ে যাই। আমার খুব কষ্ট হয় তখন যে আসলে আমরা মেয়ে মানুষ, আমাদের কি কোনো মানে নিজস্ব কোনো কিছুই নাই? মানে এগুলো ভাবতেই কেমন খারাপ লাগে।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধড়ফড়াইয়া রে।
পৃথিবীতে যেদিন প্রথম আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছিল, সবার আগে আমি আমার মাকে দেখেছিলাম। আমার সবচেয়ে কাছের মানুষ আমার মা, আমার বাবা। তো এই কাছের মানুষগুলো থুয়ে আমি অনেক দূরে আছি, মানে হাজব্যান্ডের কাছে থাকতে হয়। মাঝে মাঝে এগুলো ভাবলেই না খুব কষ্ট লাগে। কাছের মানুষগুলো আমি দূরে রাইখা পর মানুষকে আমি কাছে টেনে নিয়েছি। যাই হোক, আর কিছু বলতে চাই না, আমার খুব কষ্ট হচ্ছে এগুলো ভাবতে ভাবতে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।